নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মাংসর স্বাদে সয়াবিন আলুর তরকারি। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে এদিকে টুকরো করে রেখেছিলাম আলুগুলোকে, সেগুলো এবারে এখানে লাল লাল করে ভেজে নেব। এদিকে সয়াবিনটাকে সেদ্ধ করে আমি জল চিপড়ে রেখেছিলাম। এবারে এই সয়াবিনগুলো আলুর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আলু আর সয়াবিনগুলোকে একসাথে আবার এরকম করে নাড়াচাড়া করে ভেজে নেবো, যতক্ষণ না সয়াবিন থেকে যে কাঁচা একটা গন্ধ থাকে বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, তেজপাতা আর জিরে। এগুলো ভালো করে তেলের সাথে গন্ধটা যাতে মিশে যায় তার জন্য একটু সময় দেব। ফোড়নগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এদিকে লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, যেমন 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা। মশলাগুলোকে দিয়ে ভালো করে এবারে পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। পেঁয়াজের সাথে মশলাটা মাখানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবারে মশলা ধোয়া যে জলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবারে আমি এদিকে একটা টমেটোকে ঘষে রেখেছিলাম, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো জল দেব। দিয়ে এবারে মশলাটাকে কষতে থাকবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। টক দইটা দিয়ে এইভাবে আবার নাড়াচাড়া করতে থাকবো। মশলাটার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে একটু স্বাদটা পরিবর্তন হয়। যেহেতু টক দই দেওয়া আছে তার জন্য খেতে একটু ভালো লাগে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে এদিকে আলু আর সয়াবিন যে ভেজে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে এগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। সয়াবিন আলু কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঝোলটা ফুটতে সময় দেব। বন্ধুরা, একবার এটাই করে খেয়ে দেখবেন, মাংসকে হার মানিয়ে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সয়াবিন আলুর ঝোল আমার ফুটতে সময় দিয়েছি, এটা প্রায় হয়ে গেছে। এবারে নামানোর আগে গরম মশলা হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই আমার রেডি হয়ে গেছে আজকের তরকারি সয়াবিন আলু।